নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। আজকে আমি করবো এই যে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা করব আমি একটু অন্যভাবে। আজকে ঝোল করব না, কড়াইতে দিয়েই ভাপা করব। তো আমি ইলিশ মাছটাতে দেব এদিকে পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা সব আমি একসাথে বেটে নেব। বেটে নিয়ে তারপরে দেখতে থাকুন ভিডিওটা আমি কিভাবে করছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন। আমি মশলাটা বেটে নিই। এই মাছটা আমি এবার, মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি মাছটা এবার ম্যারিনেট করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এটা মশলাটা দিয়ে দেবো। এটাতে আছে বন্ধুরা পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। এটাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা কড়াইতেও আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এবার মাছটা মেখে নেব। মাছের একটুখানি প্যাটাও রয়েছে, ওটাও দিয়ে দিলাম। বন্ধুরা মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এবার এই কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো কটা জিরে, দিয়ে দেবো গোটা জিরে। এটাতে বন্ধুরা লঙ্কা গুঁড়ি আর ইউজ করবো না, আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি, অনেক ঝাল হয়ে যাবে। আমি এবার মাছগুলো ভালো করে পাতিয়ে দেবো। এই মশলাটা বন্ধুরা এর উপর দিয়ে দেবো। বন্ধুরা এটা একটু মশলা রয়েছে, তো আমি এইটুকুই জল দেবো প্লেটটা ধুয়ে। আমি এবারে মাছটা একটু পাল্টে দেবো।
এটা বন্ধুরা মাছ ভাপার মতনই হবে, কিন্তু আমি মাছ ভাপাটা একদম ঠান্ডা জিনিসেই বসিয়ে দেয়। আমি একটা তেল কড়াইতে একটু তেল দিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি। এটার টেস্ট আবার বন্ধুরা আলাদা। বন্ধুরা আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে মাছটার উপরে দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই যে এই মশলা ধোয়ার জলটা এটা দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি এই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি আর একটু ঢাকা দিয়ে দেবো, আমার এটা হয়ে গেছে, আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা যে মাছের প্যাটাটা ছিল এই প্যাটাটাই যে ভেজে নিলাম আমি। বন্ধুরা দেখেন হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা। একটা তো কাঁচাই ভাপা করে, আমি কাঁচা একদম কাঁচা করিনি।
বন্ধুরা, আপনারাও না এইভাবে বানিয়ে খাবেন, এর কিন্তু একটা আলাদাই টেস্ট, না খেলে বুঝতে পারবেন না। কাঁচাটা তো অনেকেই খেয়েছেন, এমনি মাখিয়ে টিফিন বাটিতে বন্ধ করে ইলিশ মাছ ভাপা, কিন্তু এটা ভাপার মতনই, এটা একটু অন্যরকম। এটাতে আমি জিরে ফোড়ন দিয়েছি। হয়ে গেছে বন্ধুরা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। পোস্ত না দিয়েও পারেন, শুধু সর্ষে দিয়েও করতে পারেন, আবার দই দিয়েও করতে পারেন। আলাদা আলাদা যার যেরকম পছন্দ সে সেরকম বানিয়ে খাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করুন, আগে বাড়ান। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।